আমি আপনি হাসান ভাইকে ব্রাহ্মণবাড়িয়া হাসান ভাইকে জিজ্ঞেস করেন, আমার বাবা ব্রেন স্ট্রোক করে মৃত্যুর শয্যায়, হসপিটাল ভর্তি, হ্যাঁ, আইসিইউর মধ্যে আমি ফোন বন্ধ করে রাখি নাই, আমার নাম্বার গুলো নেটে হয়তো আপনি পান নাই। আমি ওই সিচুয়েশনে আমি আপনার নিউজ বা আপনাকে অ্যান্সার করবো কিভাবে? যারা দুজনের সাথে কথা হয়েছে, আপনি অনেক বড় বড় ভয়েস দেন, এখন তিন মিনিট আড়াই মিনিট ভয়েস শোনার মতো ওই ইয়াটা সিচুয়েশনটা থাকে না, ঠিক আছে? আমি বলছি আপনার কার্ডটা সব রেডি হয়ে আছে, আমি অফিসে গিয়ে এগুলো কমপ্লিট করবো, করে পাঠাবো। কিন্তু এর মধ্যে আপনি গ্রুপ খুলছেন, গ্রুপ খুলে আজে বাজে কথা বলতেছেন, সবগুলো স্ক্রিনশট আমার কাছে আসতেছে। এখন বিষয়টা হচ্ছে আপনি কি কাজটা ঠিক করছেন? আপনি ভিডিওটা দেখেন, এই সিচুয়েশনে আমি আছি আর এর মাঝে আপনি এই কাজগুলো করতেছেন। আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন আপনি কি করতেছেন। আপনি দয়া করে বড় ভয়েস দিয়েন না, ছোট ছোট ভয়েস দেন, আমার ফোনে চার্জ।
আপনার ওইখানে ভয়েসটা দিতে হচ্ছে। তো তো একটা মেসেজ দিয়ে লিখে দিতেন, তো আমি তো আর মনে করেন যে ভয়েস দিতাম না। হ্যাঁ, আপনি যদি আমাকে একটা মেসেজ বা একটা কিছু বলতে পারি, আমার দেখেন অসুস্থ আল্লাহর দান, অসুস্থ সাথে কোনো কিছু করার নাই, ঠিক নেই? আমারও হইতে পারে, আপনার বাবার যেমন আমার বাবা তো নাই, হইতে পারে আমার আমার যারা আছে পরিবার তারাও হইতে পারে, আমারও হইতে পারে। তো বিষয়টা তো আপনার একটা দিয়ে, আমি তো আজকে না, আমি তো দুই দিন ধরে আপনাকে যোগাযোগ করার চেষ্টা করতেছি, আপনার তো কোনো উত্তর দিচ্ছেন না।
আপনি প্রথম দিকে নিউজ দিচ্ছেন, সব নিউজ আমি করে দিছি, কিন্তু কিছুদিন ধরে আমাদের অফিসের লোক নাই, আমি এই ঝামেলার মধ্যে আছি। হ্যাঁ, এ হচ্ছে বিষয়। আপনি গ্রুপ ক্রিয়েট করছেন, গ্রুপটা ডিলিট করেন। আপনি আমার পার্শ্ববর্তী এলাকার মানুষ, আমি চাচ্ছি আপনার সাথে ভালো সম্পর্ক থাকুক। অফিসে ফিরে আমি আপনার কার্ডটার সবই ব্যবস্থা করে দিচ্ছি, আপনার নিউজও যাবে, কিন্তু এগুলো করা সম্পর্ক নষ্টের মধ্যে পড়ে। আর দুই একটা বাজে ছেলে দুই একটা বাজে মেসেজ করছে, এটা আমার কাছে খুবই খারাপ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি ফাহিম বলতেছিলাম খুলনা থেকে।
জি জি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাকেও গ্রুপ থেকে রিমুভ করছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমাকেও গ্রুপ থেকে রিমুভ করছে, ওই যে যে গ্রুপটা আর কি খোলা হয়েছে, বুঝছেন?
হুম হুম।
ওটা তো আমি খু- আমি আমি খুলছিলাম, ঠিক আছে? খুলে আমি আর কি যারা যারা ভুক্তভোগী ওই কয়েকজনকে দেখে দেখে আর কি উম, ওইখানে অ্যাড করছিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তা এই যে সাতজন রয়েছে, এই সাতজনের ভিতরে কেউ একজন গাদ্দার রয়েছে, ঠিক আছে?
একশো পার্সেন্ট।
যে আর কি, হ্যাঁ,
একশো পার্সেন্ট।
এই সাতজনের ভিতরে কেউ একজন গাদ্দার রয়েছে যে আর কি আপনার হলো আমাদের কমিউনিকেশন আমরা যা কথোপকথন মানে বলছি সবকিছু বাগদাদের কাছে পাঠাইছে।
হ্যাঁ, স্ক্রিনশটটা পাঠাইছে বলে আমার আমার হুম পাঠাইছে বলে। হুম হুম
আমাকে রিমুভ করছে। আমি জিজ্ঞেস করলাম আপনি আমাকে কেন রিমুভ করছেন, পরে আমার স্ক্রিনশট দিল, ঠিক আছে?
হুম হুম।
পরে আমাকে স্ক্রিনশট দিল যে আহ,
আমার মনে হচ্ছে একটা ছেলে যেখানে বলছে যে আমার তো কার্ড দিয়ে সবই দিছে, সে হইতে পারে।
ওই যে গ্রুপে যে বলছি।
একটা ছেলে যে বলছে আমার যে যে কার্ড দিছে, একটা ছেলে দেখেন একটা কমেন্ট করছে না যে আমাকে তো কার্ড দিছে, কই সমস্যা তো নাই, আমার নিউজ তোর প্রতিনিধি ধরে, সে হইতে পারে।
জি। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো ভাই, এই জিনিসটা তো আমার মাথার ভিতর ঢুকলো না।
মানে হেরে বাই করে দেন থেকে, কারণ হলো সে ডাইরেক্টলি বলছে আমার তো সবই দিছে, হ্যাঁ আপনার সম্পাদক কথা বলেন, এ কথা বলছে না। এবং আমার তো সবসময় নিউজ ধরে, আমার তো নিউজ কোনোটা
হ্যাঁ, এটা এটা সমস্যা নেই, গ্রুপ থেকে গ্রুপ থেকে আপনিও বের করে দিতে পারবেন, আপনাকেও অ্যাডমিন করা আছে।
হুম এটা মানে বের করে দিলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ এখান থেকে আপনি ওটা বের করে দিন।
গ্রু- হ্যাঁ
দেখেন একটাই আমি যতটুকু আমরা তো দেশে বিদেশে ঘুরে আমরা মানুষ হয়েছি, কথা বুঝছেন, আমরা ওই জিনিসটা বুঝতে পারছি।
হ্যাঁ।
কারণ ওই যে লেখছে যে আমার তো সবই দিছে, ঠিক আছে, নিউজ তো সবসময় রেগুলার নিউজ, আমার তো কোনো নিউজ বাদ যায় নাই।
হুম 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 হুম
তা এই লোকটাই যে লোকটা প্রশংসা করছে, এই লোকটাই কাজটা করছে, আমার স্ক্রিনশট পাঠাইছে।
হুম হুম। আপনারা পাঠাইছে, দিছি, পরে রিমুভ করে দিছি।
হুম, আমার পাঠাইছে।
ঠিক আছে, এই যে প্রথমে হা হা দিছিল, প্রথমে হা হা দিছিল যে কি আহ, কি সুন্দর গ্রুপ নেম, ঠিক আছে?
হুম হুম হুম।
আপনার তো দেখছি আইডি কার্ড দিছে। তো আচ্ছা, এই একজন দিছে, হ্যাঁ, যে বাস কেন।
আমাকে
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে রাফিন আহমেদ যে রয়েছে, বুঝছেন, আপনি যার কথা বলতেছেন যে কার্ডের সাথে নিয়োগপত্র বা স্টিকার দেয়নি, তিনি আবার ঠিক আছে, ইনার সাথে এর আগেও আমার সাথে কয়েকবার কথা হয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
সে তারপরে মাদারীপুরের একজন আছে, আপনার হলো এই যে আহ, রিয়াজুল, ঠিক আছে।
হুম হুম
এদের সাথে আমার সাথে এর আগেও মেলা কয়েকবার কথা হয়েছে। আর এ- এ- এনাদের নিয়ে আর কি আমি একটা গ্রুপ করছিলাম, করে তখন আর কি ভুলবশত বাগদাদকে আর কি কলে নিয়ে নিছিলাম গ্রুপে।
হুম
তা সে তখন ওইটা দেখে পরে আমাকে নক করছিল যে আপনি এত পাকামতালি করেন কেন, ঠিক আছে?
হুম হুম হুম।
আপনার তো মনে করেন বলছি আপনি সবকিছু পেয়ে যাবেন, এক সপ্তাহের ভিতরে আপনি সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে।
এই কথা সবসময় বলে,
তো হ্যাঁ,
এটা তার মুছতেছে কথাটা।
এখন এই যে পরে আবার এই যে কে কত টাকা দিলেন, আমি দুই হাজার, ঠিক আছে।
হুম।
ও বলছিল যে আমি দুই হাজার। আর এই যে উম, কি করা যায় বলুন, ঠিক আছে। এবার আমি আবার এই যে বলছি, তো বলছে যাওয়া আসা, যাওয়া আসা আরো দুই হাজার টাকা খরচ। হুম।
আচ্ছা,
আবার ও বলতেছে চোরে চোরে মাসতুতো ভাই, হ্যাঁ।
মাস্ত তো ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে আপনার আমার বাড়িতে নিচে পাঁচ হাজার টাকা, আমার কাছ থেকে নিচে আড়াই হাজার টাকা।
এটা তো
মানে আমার বন্ধু, আমার আপন ভাই না, মানে বন্ধুবর মানুষ আর কি, ঘনিষ্ঠ মানুষ।
হুম। হ্যাঁ,
উনিও আবার আরেকটা চ্যানেলের সম্পাদক।
আমার আমার সে- না, আমার আমার যে মনে হচ্ছে, ঠিক আছে, এই আপনার গ্রুপের ভিতর থেকে আপনার মনে করেন যে এখন ও দিছে না আর কিটা দিছে, এখন বো- বোঝা দুষ্কর, ঠিক আছে। তবে কেউ একজন দিছে বাগদাদরে, ঠিক আছে।
অবশ্যই আমি টার্গেট এই লোক এই লোকটা ওই যে লোকটা বলছে যে কই আমার তো কন্টিনিউ নিউজ ধরে, তার মানে তার পক্ষে কথা বলছে,
হুম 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 ঠিক বলছেন।
মানে এছাড়া তো আর কোনো ব্যক্তিত্ব দেখিনি।
এখন আমাকে, না ভাই, এ মনে করেন যে আমাকে গ্রুপ থেকে রিমুভ করে দিছে। আমি আহ, সাথে সাথে নক দিলাম, ঠিক আছে, যে আমাকে কেন রিমুভ করলেন কেন, ঠিক আছে। তো তখন সে আমাকে আর কি ওইটা দিচ্ছে, ওইটা দেখাইলো, ঠিক আছে, স্ক্রিনশটটা দিছে।
মানে রিমুভ করার পরে কীভাবে নক দিলেন? আমার তো রিমুভ করে দিছে,
হুম।
তো আপনি কীভাবে নক করলেন?
বুঝি নাই।
কো আমার তো রিমুভ করে দিছে, এখন আপনার সাথে সাথে তাকে নক করছেন, তো কীভাবে করলেন?
হ্যাঁ,
আমি তো করতে পারতেছি না।
ওই তার যে পার্সোনাল যে নাম্বার, মানে তার যে নাম্বার রয়েছে, যে আমার বার্তার যে নাম্বারটা রয়েছে
ও বুঝছি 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 বুঝছি। আমার ওইটা দিয়ে ওইটা দিয়ে পাঠাইছে যে আপনি আপনি এটা করলেন খেললে ই করলেন খেললে।
ওইটা। হুম
আমি কই ভাই না, আপনার সমস্যা কি?
হুম
প্রথম লাগছে আপনার সমস্যা কি? আমি কই ভাই সমস্যা কি না কি এটা তো আপনি ভালো জানেন, আমি তিন মাস ধরে করতেছি, সমস্যা কি আরও আপনার বুঝাই বলতে এভাবেই।
হুম।
পরে কয়েছে আপনা আমার এলাকার মানুষ, আমি আপনি আমার এলাকার মানুষ, পার্শ্ববর্তী এলাকার মানুষ, আমি চাই না আপনার সাথে মানে কিছু এই করতে।
না আমি এই যে আমি-
আমি কি ভাই আমার কাছে কইরা কী করবেন আমারে?
হুম।
আমার কইরা তো কোনো কিছু করতে পারবেন না, কারণ ওই সিচুয়েশন তো আপনার নাই।
না না, এই যে আর উম, একটা নিউজ মাল্টিমিডিয়া গ্রুপ ওপেন করছে, মাল্টিমিডিয়ার চ্যানেল ওপেন করে ওইখানে কন্টিনিউয়াসলি আপনার কোনে মডেলিং এ কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, এই সেই বক্কর চক্কর দিতেই থাকে।
হুম ওই এগুলোতে দেয় আর কি দেয়, তুমি কি আছে এমনি কোন নায়িকা হাসি দিছে, কোন নায়িকা মানে এগুলোই তো আর কি,
বুঝি নাই। হ্যাঁ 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 হ্যাঁ, হিরো আলম কি করলো, ঠিক আছে, এইসব দিয়ে বেড়ায়।
কটা বিয়া করছে, কটা ছাড়ছে, কোন বেটি কিতা বড়, কোন বেটি কিতা ছোট, এইটাই তো।
হুম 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 হুম। আর আর আমি মাঝে একটা জিনিস শুনছি, মানে শুনছিলাম যে ওই যে ঢাকায় যে গেছিল, ঠিক আছে, আহ, অফিসে, আহ, ওই রিয়াজুল ভাই মাদারীপুরের, উনি ঢাকায় গেছিল যখন সম্পাদকের সাথে ওনার সাথে কথা হয়েছে।
হুম হুম
হ্যাঁ, তা উনি এরকম ভাবে বলতেছে, ওই আহ, রিয়াজুল ভাই যেটা বললো যে উনি প্রেস ক্লাবে গেছিল, ঢাকা প্রেস ক্লাবে, ঠিক আছে।
হুম।
তা ওইখানে সিনিয়র অনেক সাংবাদিক আছে যারা আমার।